বাংলাদেশ জামায়াতে ইসলামী বালিয়াডাঙ্গী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত নেতৃবর্গ এবং প্রাণপ্রিয় উপস্থিতি, আমি শুরুতেই সে মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই উন্মুক্ত পরিবেশে ভাষার জন্য দেওয়া শহীদানদের রুহের মাগফিরাতের দোয়া এবং আলোচনা সভায় অংশগ্রহণ করবার সুযোগ দিয়েছেন। আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত ভাইরা, আপনারা ইতিহাস শুনছিলেন, আমি খুব বিস্তারিত কথা বলবো না, সংক্ষিপ্ত পরিসরে কথা বলতে চাই। প্রথম কথাটা হলো, ভাষার গুরুত্ব আছে কিনা? ইসলামে ভাষার গুরুত্ব আল্লাহ তাআলা স্বয়ং দিয়েছেন। আপনারা দেখবেন সূরা রহমান আজকে আমাদের শুরুতে পড়া হয়েছে, বলছে আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। অর্থ কি? যে রহমান আর রহমান আল্লামাল কোরআন, যিনি কোরআন শিখিয়েছেন, খলাকাল ইনসান, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, আর সৃষ্টি করে ক্ষান্ত হননি, তাকে তার ভাষা তার ভাব বিনিময় করবার জন্য একটি ভাষা এবং জবান দিয়েছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। দেখুন, সকল প্রাণী পরস্পরকে ভাষা বোঝানোর সুযোগ আছে। একটি গরু মাত্রা তার মাতৃ গাভীর সঙ্গে সম্পর্ক সৃষ্টির ভাষা তার আছে। একটি গাভী তার বাচ্চাটাকে আদর করার তার ভাষা আছে, এটা কেউ বুঝবে না। কিন্তু একমাত্র সৃষ্টি যারা হলেন সৃষ্টির সেরা যে মানুষ, মানুষকে আল্লাহ তাআলা তার ভাবকে ব্যক্ত করবার জন্য একটা ভাষা দিয়েছেন, মুখ দিয়ে একটা জবান দিয়েছেন। তাহলে ভাষার গুরুত্ব আল্লাহ তাআলা দিয়েই এখানে আয়াত নাযিল করেছেন এবং মানুষকে সেটা ব্যক্ত করার সুযোগ করে দিয়েছেন। আপনারা দেখবেন কোরআনে কারিমে সূরা ইব্রাহিমে বলছেন যে আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে তার জবান দিয়ে প্রেরণ করেছেন, তার ভাষায় তার উপরে কিতাব নাযিল করেছেন। আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে আমাদের আখেরি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবি ভাষী ছিলেন।
তো আরবি ভাষী নবীর কাছে যদি উর্দু ভাষায়, ইংরেজি ভাষায় কোরআন নাজিল হইতো, তাহলে তিনি বুঝতেন নাকি? তিনি বুঝতেন না, এটা দিয়ে বুঝাতেও পারতেন না। তো নবী, সকল নবীকে আল্লাহ তাআলা তার উপরে যে বাণী নাজিল করেছেন, কিতাব দিয়েছেন, সেটা নবীর জবানিতে এই কিতাবটা নাজিল করা হয়েছে। কাজটা কি? যে তিনি কিতাব পাবেন আর এই কিতাবের ভিত্তিতে মানুষকে নসিহত করবেন, ওয়াজ শোনাবেন, দ্বীনের দিকে আহ্বান জানাতে থাকবেন, এটা হলো তার কাজ। তাহলে ভাষার গুরুত্ব ইসলাম দিয়েছে, ইসলামে আছে, এটা কমপক্ষে আমাদের দেমাগে ঢুকবার কথা। আসেন, আমাদের মাতৃভাষা কেড়ে নেওয়ার জন্য ষড়যন্ত্র হয়েছিল, আপনারা সেই ইতিহাস শুনেছেন। 1947 সালে ব্রিটিশ বেনিয়াদের হাত থেকে প্রায় 200 বছর গোলামি করবার পর আমরা যখন স্বাধীনতা লাভ করলাম, ভাগ্যচক্রে পাক ভারত উপমহাদেশ একভাবে স্বাধীন হলো, ভারত সেখান থেকে হলো, পাকিস্তান নামে এইদিকে পূর্বাঞ্চলে এক পাকিস্তান হলো, আর পশ্চিম দিকে আর একটা পাকিস্তান হলো। তারা উর্দুভাষী থাকবার কারণে যেহেতু দুই পাকিস্তান একত্রে, ওই শাসক গোষ্ঠী, পশ্চিমা শাসক গোষ্ঠী মনে করলো যে সবারই জন্য একটা ভাষা চালু থাকবে, সেটা হবে উর্দু। কিন্তু বাংলাদেশের মানুষ তো উর্দু বোঝে না, আমরা তো বাংলা ভাষী। এখানে সর্বপ্রথম আন্দোলনের ভিত্তি রচনা করেছিলেন যে সংগঠনটি, সেটার নাম ছিল তমদ্দুন মজলিস। এই মজলিসের সভাপতির দায়িত্ব পালন করছিলেন প্রিন্সিপাল কাসিম সাহেব এবং এইখানে অধ্যাপক গোলাম আজম সাহেব, যিনি জামাতে ইসলামীর বাংলাদেশের প্রথম আমির ছিলেন এবং ওই সময় তিনি দায়িত্ব পালন করছিলেন। তিনি প্রফেসর মানুষ ছিলেন, কিন্তু বুঝলেন যে মাতৃভূমি যদি এখানকার রাষ্ট্রভাষা না হয় তাহলে মানুষকে দিন বোঝানো সঠিকভাবে সম্ভব হবে না। এই জন্য তিনি ভাষার গুরুত্ব দিলেন এবং বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষা হিসেবে প্রতিষ্ঠা করবার জন্য তিনি সংগ্রাম শুরু করলেন। আপনারা সে কথা শুনেছেন। তিনি অধ্যাপক গোলাম আজম সাহেব, যাকে নিয়ে অনেক কথাই বলা হয়, তিনি ঠান্ডা মাথার মানুষ ছিলেন, তিনি ভাষা সাহিত্যিক ছিলেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ছিলেন, তিনি এজিএস জিএস থেকে আরম্ভ করে নিয়ে ভাষার জন্য যত রকমের কাজ করা দরকার সেটা তিনি করেছিলেন। তিনি কারাবরণ হয়েছিলেন, তিনি জেলে ছিলেন। 144 ধারা জারি করে যে সমস্ত ছাত্র যুবকেরা সেদিন মিছিল বের করেছিল এবং এই পশ্চিমা শাসক গোষ্ঠী গুলি চালিয়ে আমাদের ভাইদেরকে শহীদ করেছিল, সালাম, জব্বার, বরকত, এরা অনুপ্রাণিত হয়েছিলেন যে ব্যক্তির নেতৃত্বে, তিনি হলেন অধ্যাপক গোলাম আজকে ইতিহাস বিকৃতির এই যুগে ইতিহাসকে যখন বিকৃত করা হয়েছে, তখন অধ্যাপক গোলাম আজমের নাম লেখা আছে ঠিকই, কিন্তু জি আজম, গোলাম আজম বলতেও যাদের স্মরণ হয় যারা ইতিহাসকে বিকৃতি করেছে। সংগ্রামী বন্ধুগণ, আমি কথা লম্বা করতে চাই না। রাষ্ট্রভাষা বাংলা ভাষা, এই শহীদদের অবদানের ভিত্তিতে রাষ্ট্রভাষা হিসেবে বাংলা আমরা সেদিন পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। এটা 47-এ রক্ত দিয়েছি, 52-তে ভাষার জন্য রক্ত দিয়েছি, আমরা 70-এ স্বাধীনতা আন্দোলন করবার জন্য রক্ত দিয়েছি, 69-এর গণ আন্দোলন হয়েছে, স্বৈরাচার পতনের জন্য 90 আন্দোলন হয়েছে, এবং সর্বোপরি 2024 সালের এই জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা এই দেশকে নতুনভাবে আবার রক্ত দিয়ে স্বাধীন করতে সক্ষম হয়েছি। বাঙালি জাতির ইতিহাস এটা গৌরব উজ্জ্বল ইতিহাস। আপনারা দেখবেন যে এই যে স্বৈরাচার, দীর্ঘ স্বৈরাচারের পতন থেকে দেশকে রক্ষা করবার জন্য যে স্বাধীনতার জন্য জীবন দান করলেন, এখানে অন্য কোনো বিশ্বের অন্য কোনো দেশের কোনো সহযোগিতা কি ছিল
না।
একটা বাহিনীর কাছে এমন কোনো অস্ত্র নাই যে তাদের কাছে নাই, অথচ ছাত্র জনতা যারা বিপ্লব ঘটালো তাদের কাছে কোনো অস্ত্র ছিল নাকি? তাহলে মানুষকে যদি সঠিকভাবে বোঝানো যায়, তাহলে আমরা বিশ্বাস করি অতীতে যেভাবে আন্দোলনগুলো দানা বেঁধেছে এবং সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছেছে, আমরা যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা এখানে দিন প্রতিষ্ঠা করতে চাই, আমরা যদি সঠিকভাবে এই দিনের উপকারিতাটা মানুষকে বোঝাতে পারি, যিনি সৃষ্টি করেছেন ওই স্রষ্টার আইন প্রতিষ্ঠিত হওয়া ছাড়া মানবতার শান্তি, মুক্তি, কল্যাণ আসতে পারে না। এটা যদি মানুষকে বোঝানো যায়, তাহলে অবশ্যই মানুষ এর পক্ষে রায় দিবে এবং বুকের তাজা রক্ত ঢেলে দিতে এটাকে প্রতিষ্ঠা করবার জন্য কুণ্ঠাবোধ করবে না, পিছপা হবে না। তাহলে আমাদের আজকের যে দায়িত্ব হবে, আজকের যে সফরটা হবে, আমি আবারও বলছি, কথা লম্বা করব না। আমরা ভাষার জন্য যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করব। অন্য অনেক অনুষ্ঠান হচ্ছে, ফুল দেওয়া, পদযাত্রা, নগ্ন পদযাত্রা থেকে আরম্ভ করে নিয়ে অনেক।